বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বঙ্গভঙ্গের বিরুদ্ধে ভ্রাতৃত্ব অটুট রাখতে রাখি বন্ধন উৎসবের প্রচলন, যা কবির দেখানো পথে ছড়িয়ে যায় সম্প্রীতির বার্তায় রূপান্তরিত হয়ে। রাখি বন্ধন উৎসবে সৌভ্রাতৃত্বের বার্তা দেওয়া হলো দিকে দিকে। রাখি বন্ধনের দিনটিকে সংস্কৃতি দিবস হিসেবে পালন করে রাজ্য সরকার। এবারও অন্যথা হয়নি। দেশ জুড়ে যথাযথ মর্যাদার সঙ্গে পালিত হচ্ছে রাখি উৎসব, সেই সঙ্গে বাংলাতেও। রাজ্যের অন্যান্য জায়গার পাশাপাশি কলকাতা পুরসভার সাত নম্বর ওয়ার্ডের পুরপিতা বাপি ঘোষের উদ্যোগে আয়োজিত হল রাখি বন্ধন। এদিন পথ চলতি মানুষকে ও দলীয় কর্মীদের রাখি পরিয়ে রাখি বন্ধন উৎসব পালন করলেন বাপি ঘোষ। তার এই উদ্যোগে উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্টরা। তারা জানান, বর্তমানে যা পরিস্থিতি তাতে এই রাখি বন্ধন উৎসব সৌভ্রাতৃত্ব ও সম্প্রীতির বার্তা বয়ে আনবে। পুরপিতা বাপি ঘোষের এই উদ্যোগকে প্রত্যেকের সাধুবাদ জানান। পাশাপাশি এদিন বলভদ্রের জন্মদিবস পালন করা হয়।
আজকে প্রথম বার্তা হচ্ছে আমরা বাঙালি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই উত্তর কলকাতা থেকে রাখি বন্ধন উৎসবের মাধ্যমে নতুন বাজার থেকে বাগবাজারে এসেছিলেন একটা র্যালি করে, রাখি বন্ধন উৎসব করেছিলেন এই ধন্য বাগবাজারের মাটিতে। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমি যতদিন পৌর প্রতিনিধি হয়েছি তারই নির্দেশে এই রাখি বন্ধন উৎসব, অর্থাৎ এই মিলন উৎসব, বন্ধুত্বের ভ্রাতৃত্বের বন্ধনে বাঁধার জন্য তিনি পশ্চিমবাংলার যখন দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী হন তখন থেকে আজ পর্যন্ত একইভাবে তিনি নির্দেশ দিয়েছেন সবাইকে নিয়ে মিলন উৎসবে পরিপূর্ণ করো, ভ্রাতৃত্বের বন্ধনে বন্ধন করো।
Bureau report, channel ten.